সরকার যদি কৃষক ভাইদের পাশে দাঁড়ায় তাহলে আর কোনো সমস্যা হবে না। অন্য অন্য জায়গায় তো সরকার অনেক বিশাল অনেক অনেক হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া আছে, ওখান থেকে না কৃষকের তাদের প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা ঘরে যেন বাদ না যায় কৃষকদের ঘরে ঘরে যে খাওয়ন এবং বীজ সার সবকিছু যাবতীয় তারা কলম দিয়ে গুঁতে হাজার হাজার কোটি টাকা লয়ে থাকা। ও নো হে নো হে নো কত দুর্নীতি। হ্যাঁ, ও আমার কৃষক ভাইয়ের ঘরে ঘরে প্রচুর কিছু তারা পাক গরিব মানুষ, তারা মাসে 1 কেজি গোস্ত খাইতে পারে না, কেউ 6 মাসে 1 কেজি খাইতে পারে না। আর যারা কলম দেয় গুতায় হাজার হাজার কোটি টাকা লয়ে থাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
আমার নামটা মোহাম্মদ জিয়াউর রহমান।
আচ্ছা জিয়া ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম সোনার বাংলা বাণিজ্যালয়।
আচ্ছা জিয়া ভাই, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো।
বেচা কিনা ভালোই চলতেছে। আচ্ছা, এখন কি আলুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে নাকি?
আর একটু বেশির দিকে বর্তমান, একটু বাজার একটু পড়তে।
বাড়তির দিকে। আচ্ছা, আপনার পেছনে যে আলুগুলো আছে এটা হচ্ছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
বর্তমান বাজারে এটা 19 টাকা 20 টাকা।
19 টাকা 20 টাকা। এটা কি আলু ভাই? এটারে বলা হয় স্টিক লাল।
এটা হলো আপনার স্টেক লাল। স্টেক লাল।
বাজারে এখন আলুর চাহিদা কেমন?
চাহিদা মোটামুটি ভালো আছে, চাহিদা থাকলে আলুর দাম তো কম, দাম আরো বলতে হইব, আরো বলতে হইব।
আলুর দাম আরো বলতে হবে।
যদি আরো যদি না বলে তাহলে তো মনে করেন যারা রাখছে, পার্টি আছে, ব্যাপারী আছে, কৃষক ভাইয়ের আছে, তাদের অবস্থা খুবই খারাপ। সবচেয়ে অবস্থা হলো কৃষক ভাইয়ের অনেক খারাপ। সব কৃষক তার সব বিক্রি করে দেয় না, তাদের বীজ রাখতে হইব। কৃষক যদি বীজ বিছুন বিক্রি করে লায় তাহলে তার চলবো না। কৃষকে বিছনের লগে আলুর লগে কিছু আলু রাখে না রাখে, তাদেরও তো কিছু সঞ্চয় দরকার আছে। ওই রাখতে গিয়ে তারা বেশি ধরা খেয়ে গেছে। তো কৃষকের যদি মাল না রাখে তাহলে কৃষকগুলি কেমন করবে? ওগুলো যারা কয় ফাউল কথা, কৃষক বেচে দেখা গেল আমার পুঁজি কম, চালান কম, দেনা পানা করছি, অর্ধেক মাল বিক্রি করলাম আর অর্ধেক রেখে দিলাম। কি দেখা গেল কেউ অর্ধেক গড় রাখলাম আর অর্ধেক আপনার বিক্রি করে নিলাম, আর কিছু কলস রাখলাম। তিন পথে রাখে, তুমি কলস রাখে, ঘরে রাখে, আবার জমির তো কিছু বিক্রি করে লাগে। আর যারা বড় কৃষক তারা তো অনেক আলু, অনেক অনেক আলু তারা ঘর রাখে, কলস্ট রাখে।
আচ্ছা,
কৃষকের তো অবশ্যই কলস্ট আলু আছে, অবশ্যই কৃষক তো আবাদ করে দেবো। কৃষক যদি আবাদ না করে আমার করতে খাব। সবাই তার কৃষকগিরি করে আলু মাল কৃষকগিরি করে সবাই খেতে পারবো না, ঠিক আছে। তবে কৃষক ভাইদের অনেক ক্ষতিগ্রস্ত আছে বিশাল। কেমন দেখেন আপনি, যদি তারা যদি এই কৃষকগিরি করে এত পরিশ্রম করে তারা যদি লোকসান দেয়, তারা বর্তমান এখনো 60% 70% লোকসান, ঠিক আছে। ওই পর্যন্ত 90% লোকসান গেছে, অনেক লোকসান হার। আর যে মালটা একটু ভালো আছে তাদেরও বর্তমান 50% লোকসান, আর মানে 50% লোকসান। 100 টাকা পুঁজি থাকলে তাদের 50 টাকা নাই, যাদেরও নেই।
আচ্ছা, আপনার পাশে যে এখানে দেখা যাচ্ছে বস্তা ভর্তি, এখানে অনেক আলু আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা বা কি আলু?
এই অবস্থা।
এটা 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 এগুলো কি বিক্রমপুরের আলু?
এগুলো হলো বিক্রমপুরের আলু, বিক্রমপুরের আলু।
এটা কত করে বিক্রি হচ্ছে বা কি আলু?
এরা বর্তমানে 18 টাকা, 18 টাকা।
18 টাকা। এটা কি আলু বলা হয় এটারে?
এরা ডায়মন্ড আলু, ডায়মন্ড আলু সাদা।
ডায়মন্ড আলু। ডায়মন্ড আলু বাজারে চাহিদা কেমন আছে?
চাহিদা ভালো, ডায়মন্ড আলুর চাহিদা একটু ভালো বেশি বর্তমান, ডায়মন্ড আলুটার দামটা বেশি।
আচ্ছা, কৃষক এখন যে দামে বিক্রি করতেছে এই দামে বিক্রি করলে কি কৃষক কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
না, কৃষক তো এই দাম বেচলে লোকসান। বর্তমান কৃষকের যদি এই দাম বিক্রি করে তাহলে 50% লোকসান, মানে 100 টাকা পুঁজি থাকলে তাদের 50 টাকা নাই, এরকম লোকসান।
হ্যাঁ। আচ্ছা, যারা এবার স্টকে যারা আলু রাখছে তারা তারা কি লাভবান হবে?
যারা আলু রাখে কি লাভ না, সবাই লোকসান।
কারণটা কি ভাই একটু বলেন।
কারণটা কি, মাল প্রচুর পরিমাণ আছে মজুদ এবং দাম কম। সবচেয়ে বড় কথা দাম হলো কম, মজুদ যাই থাক দাম হলো কম। যদি বাংলাদেশের আমার বয়সে এত বছর আমি ব্যবসা করি, আমি 35 বছর ধরে ব্যবসা করি, আমার জীবনে দেখি নাই হঠাৎ করে এত দাম কম। ঠিক আছে, আপনার যদি কৃষক লোকসান খাইছে, দেখা গেল আপনার 20%, 30%, 10%, 5% লোকসান। তারা যদি 80-90% লোকসান খেলায় তাদের তো চালান পুঁজি শেষ। আর এই কৃষক ভাই এমন অবস্থা দেখেন, তাদের তার অন্য ব্যবসা নেই, তারা কৃষকগিরি করে। যেমন মনে করে আপনার কৃষক ভাইদের, যেমন তাদের বাপ মা ছেলে মেয়ে, তাদের অনেক ব্যয়বহুল তাদের খরচ আছে, ছেলে মেয়ের সংসারের খরচ আছে, নিজের সংসার, ছেলে মেয়ে, এরপর বাপ মা খরচ, যে টাকা পায় বর্তমান মাল বিক্রি করে তাদের শেষ চালা, তারা মানে 20% পাইলে 30% পাইলে ওই টাকাই শেষ, তারা দিশেহারা হয়ে গেছে। তবে দিশেহারার কোনো কারণ নাই। অবশ্যই আমি মনে করি আমাদের সরকার যদি কৃষক ভাইদের পাশে দাঁড়ায় তাহলে আর কোনো সমস্যা হবে না। অন্য অন্য জায়গায় তো সরকার অনেক বিশাল অনেক অনেক হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া আছে, ওখান থেকে না কৃষকের তাদের প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা ঘরে যেন বাদ না যায় কৃষক ভাইয়ের ঘরে ঘরে, যে খাওয়ন এবং বীজ সার সবকিছু যাবতীয়, তারা কলম দিয়ে গুতে হাজার হাজার কোটি টাকা লয়ে থাকা। ও নো হে নো হে নো কত দুর্নীতি। হ্যাঁ, ও আমার কৃষক ভাইয়ের ঘরে ঘরে প্রচুর কিছু, তারা পাক গরিব মানুষ, তারা মাসে 1 কেজি গোস্ত খাইতে পারে না, কেউ 6 মাসে 1 কেজি খাইতে পারে না। আর যারা কলম দিয়ে গুতায় হাজার হাজার কোটি টাকা লয়ে থাকা, তাদের কোনো অভাব নাই, 20 পদ 30 পদ আইটেম দেয় তারা খায়। আর কৃষক ভাই মাস 1 কেজি, বছর 6 মাস 1 কেজি গোস্ত খাইতে পারে না। সেই কৃষক ভাইয়ের পূরণ একমাত্র সরকার অনুদান দিয়ে করতে হইব। তারা কেমনে খাবো কেমনে বাঁচবো এই ব্যবস্থা করে দিতে হইব। আর কৃষক বাঁচলে সে দেশ বাঁচবো।
এই চিন্তা ভাবনা মাথায় রাখবো। আমি মনে করি আশাবাদী আমাদের সরকার হলো আমাদের বাপ মা, আমাদের চিন্তা ভাবনা করি তাদের কৃষকের প্রতি অনেক বেশি বেশি করে অনুদান দেওয়ার দরকার। কেমন কৃষক ভাইরা কেমন ঘুরে দাঁড়াইবো এই চিন্তা ভাবনা করতে হবে। আমার কৃষক ভাই কিছু আছে, তারা স্টুডেন্ট, লেখাপড়ার সাথে কিছু কিছু আলুও রাখে। এত কষ্ট করে ছেলে মেয়ে ঘরে ঘরে লেখাপড়া করায়া কিছু পুঁজি করা সেই কৃষি করে এই টাকা শেষ, তাদের লোকসান। কি চিন্তা ভাবনা তাদের? অবশ্যই আমি মনে করি আশাবাদী সরকার বেশি করে অনুদান দিয়া আমার কৃষক ভাইয়ের মুখে হাসি ফুটাইব। আসসালামু আলাইকুম।